আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক তিনের বিয়াল্লিশ নম্বর অঙ্ক। এই শেষ সৃজনশীল, এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এটা। চলো আমরা এই অঙ্কটা করব, সমাধান করবো এই ভিডিওতে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, উদ্দীপকে দেওয়া আছে x equal a plus b whole square comma y equal দেওয়া আছে a square plus two a b plus b square এবং জেড ইকুয়াল দেওয়া আছে a square plus b square minus two a b. তো ক নম্বর বলছে জেড পদগুলোর মানে জেড পদগুলোর সাংখ্যিক সহগগুলোর যোগফল নির্ণয় করো। আচ্ছা, জেড পদ কোনগুলো? এটা জেড জেড পদ আমরা চিহ্নিত করি, এটা হলো জেড পদ, বুঝছো? তো এই জেড পদগুলোর সাংখ্যিক সহগ, সাংখ্যিক সহগ মানে হলো যে এখানে যে জেড এর যে মানগুলো আছে এ স্কোয়ার বি স্কোয়ার এবং এ বি। তো এ স্কোয়ারের সাংখ্যিক সহগ কত? ওয়ান, মানে বাম পাশে যে সংখ্যা থাকে তাকে বলে সাংখ্যিক সহগ। তো এখানে কিছু নাই মানে ওয়ান আছে। তো এ স্কোয়ারের এ স্কোয়ার সাংখ্যিক সহগ হলো প্লাস ওয়ান, এ বি স্কোয়ার সাংখ্যিক সহগ হলো এ প্লাস ওয়ান এবং এ বির সাংখ্যিক সহগ হলো তোমার মাইনাস টু, ঠিক আছে? তো এগুলো এই তিনটা সংখ্যার যোগ করতে বলছে, মানে যোগফল মানে সহগের যোগফল নির্ণয় করতে বলছে। তো আমরা লিখবো ক নম্বরে দেওয়া আছে এই জেড এর মান লিখবো, জেড এর মান হলো তোমার a square plus two a b minus b square. তো আমরা যে রাশি পাইতেছি এই রাশিতে তিনটা পদ আছে, যেমন এখানে প্লাস মাইনাস দ্বারা চিহ্নিত করা হয়। এখানে বলছে পদগুলো, এখানে পদ কয়টা? তিনটা। যেমন এখানে প্লাসের আগে এবং প্লাসের পরে পদ আছে, প্লাসের আগে একটা পদ, প্লাসের পরে মাইনাস পর্যন্ত একটা পদ, দুইটা পদ, আর এই মাইনাসের পরে একটা পদ, তিনটা পদ। তো আমরা লিখবো দেওয়া আছে z equal to a square plus two a square plus b square minus two a b. তো লিখবো এই রাশিতে, এই রাশি এটা একটা রাশি, তো আমরা লিখবো রাশিতে, রাশিতে এই যে এ স্কোয়ার তারপরে কি বি স্কোয়ার তারপরে এ বি, এ বি এর সহগ যথাক্রমে এ স্কোয়ার সহগ হলো ওয়ান, তারপরে বি স্কোয়ার সহগ হলো ওয়ান ও এ বি সহগ হলো তোমার মাইনাস টু, ঠিক আছে? এই যে এ বি সহগ হলো মাইনাস টু। তো আমরা কি করবো, আমাদের বলছে কি সাংখ্যিক সহগের যোগফল নির্ণয় করবো। আমরা সুতরাং সাংখ্যিক সহগগুলোর যোগফল, সাংখ্যিক সহগগুলোর যোগফল, তো এখানে কি আমরা কি পেয়েছি ওয়ান, এই যোগ করবো, ওয়ানের ওয়ান হবে, তারপরে প্লাস ওয়ান লিখবো আমরা। কেন লিখবো? কারণ আমরা যোগ করতে বলছে সেজন্য আমরা লিখলাম ওয়ান, ওয়ানের সাথে কি ওয়ান যোগ হবে, তো কি হয় বলো তো ওয়ান হয়, মানে প্লাস ওয়ান হয়। তারপরে দেখো এখানে মাইনাস টু, তো এখানে আমাদের বলছে যোগ করতে, তো তোমরা চাইলে এভাবে লিখতে পারো যেখানে মাইনাস টু মাইনাস টু লিখতে পারো, অথবা তোমরা এই লাইন এভাবে না লিখে এইভাবে লিখতে পারো যে এখানে ওয়ান, তারপরে যোগ করতে বলছে সেজন্য যোগ হবে, ঠিক আছে? তারপরে কি বলছে ওয়ান, তারপরে আমরা যোগ চিহ্ন দিব, তারপরে এখানে কি মাইনাস টু, এই মাইনাস টু লিখবা। দেখো এখানে প্রক্রিয়া চিহ্ন দুটো হয়ে গেছে, তো আমরা কি করবো ব্র্যাকেট দিয়ে আটকে দেবো, ঠিক আছে? তো আমরা এই সমান সমান নিচে সমান সমান দিব, এই ওয়ানের ওয়ান হবে, প্লাসে প্লাস, ঠিক আছে? তারপরে দেখো এখানে এই ওয়ানের ওয়ান লিখবো আমরা, তারপরে এখানে প্লাসের সাথে মাইনাস গুণ করলে হবে মাইনাস আর টু এর টু। এখন দেখো এই ওয়ান আর ওয়ান যোগ করলে হয় টু, ওয়ান আর ওয়ান যোগ করলে কী হয় বলতো টু হয়, আর এই মাইনাসে মাইনাস আর টু এর টু, তো টু আর টু বাদ যায় মানে প্লাস টু আর মাইনাস টু কাটাকাটি হয়, তো প্লাস টু আর মাইনাস টু কাটাকাটি করলে কী হয় জিরো হয় না, দেখা যাচ্ছে জিরো দেখা যাচ্ছে। তুমি এটা লিখতে পারো, ঠিক আছে, অথবা তুমি উপরে যে লেখাটা আছে সেটাও লিখতে পারো, তোমার ইচ্ছা, দোনোটা হবে। ওকে, তাহলে এরপর খ নম্বর আসো, কী বলছে? খ নম্বর বলছে যে ওয়াই প্লাস জেড এবং ওয়াই মাইনাস জেড নির্ণয় করো, মানে ওয়াই প্লাস জেড, ওয়াই কোথায়? এই যে এটা, তো এটার সাথে আমরা কি করবো জেড যোগ করবো, ঠিক আছে, জেড যোগ করবো। তারপরে ওয়াই মানে ওয়াই মানে এটা, আর মাইনাস জেড, জেড মানে এটা, এটা থেকে এটা বিয়োগ করবো। তো আমরা লিখবো যে দেওয়া আছে ওয়াইয়ের মান এবং জেডের মান, তারপরে কি এগুলো লিখবো আমরা। তো এখানে আমরা লিখতে পারি ওয়াই মান কি, ওয়াই মান হলো তোমার A square plus two A B plus B square. দেখো এখানে দেওয়া আছে ওয়াই মানে A square plus two A B plus B square. তো লিখবো আমরা A square plus two A B plus B square এবং জেড মান কত দেওয়া আছে, জেড মান দেওয়া আছে দেখো এখানে আমরা দেখতেছি যে A square plus B square minus two A B, A square plus B square minus two A B, ঠিক আছে। তো এখন আমরা যোগ করবো, তো আমাদের কি বলছে এখানে দেখো যোগ চিহ্ন দেওয়া আছে, ওয়াই এর সাথে জেড এর যোগ চিহ্ন আছে এখানে, তো আমরা লিখবো ওয়াই প্লাস জেড, কি লিখবো ওয়াই প্লাস জেড লিখবো। তো তার আগে একটু দেখে নিই তোমাদেরকে, এখানে আমরা প্রথম কি ওয়াই মান বসাবো, তো ওয়াই মান কি আছে A square plus two A B plus B square, তো আমরা A square plus two A B plus B square লিখবো। আর যখন আমরা একটা পদ এখানে দুইটা পদ লিখতে বলছি, তো আমরা একটা পদ লেখা শেষ ব্র্যাকেট আটকে দিব, এখানে প্লাসের প্লাস দিব, ঠিক আছে। তো আমরা যে এখান থেকে দুটো ব্র্যাকেট আটকালাম, এটা ওয়াই মান, আর এখানে এই প্লাসের এই প্লাস হলো, সরি এই প্লাসের এই প্লাসের এই প্লাস হলো, আর এই জেড এর মান হলো তোমার A square plus B square minus two A B, Z এর মান এখানে দেওয়া আছে সেটা এখানে লিখলাম, তাও ব্র্যাকেট আটকেতে হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো এটা। তো এখন আমরা ব্র্যাকেটগুলো উঠিয়ে ফেলবো, ব্র্যাকেটগুলো কী করবো উঠিয়ে ফেলবো। তো এখানে সমান সমান হিসাবে আমরা সমান সমান দিব A square A square plus plus two A B two A B plus plus B square B square, এখানে ফেলার সাথে এই ফেলা এর স্কোয়ারের আগে এটা এই ফেলার সাথে এগুলো গুণ হবে, মানে প্রক্রিয়া গুণ হবে, ঠিক আছে, কারণ এটার সাথে এটা গুণ অবস্থা আছে। তো এখন দেখো এই এ স্কোয়ারের আগে কিন্তু ফেলাস আছে মনে মনে, তো এই ফেলার সাথে ফেলাস গুণ করলে ফেলাস হয়, এ স্কোয়ার এ স্কোয়ার হয়, এই ফেলার সাথে ফেলাস গুণ হবে, ফেলার সাথে ফেলাস গুণ করলে plus B square B square, এই ফেলার সাথে মাইনাস গুণ করলে ফেলাসে মাইনাসে মাইনাস হয়, two A B two A B হবে। এখন আমরা যোগ বিয়োগ করবো। তো এখানে দেখো এখানে একটা স্কোয়ার, এখানে একটা স্কোয়ার, কয়টা হয়েছে দুইটা স্কোয়ার হয়েছে। এখানে প্লাস টু এ বি, এখানে হচ্ছে মাইনাস টু এ বি, তো প্লাস টু এ বি এবং মাইনাস টু এ বি কি যায় কাটা যায় না অবশ্যই। তো এখানে দেখো প্লাস বি স্কোয়ার, এখানে প্লাস বি স্কোয়ার, তো এখানে একটা বি স্কোয়ার, এখানে একটা বি স্কোয়ার, দুইটা বি স্কোয়ার হয়েছে। তো plus two A square plus two B square. এখন দেখো এখানে টু আছে, এখানে টু আছে, তো টু কমন নিতে পারি আমরা, টু কমন মানে তো জানো যায় তোমরা ভাগ করা, এ টু আর টু কাটা যায় থাকে এ স্কোয়ার এ স্কোয়ার প্লাস এর প্লাস এ টু আর টু কাটা যায় থাকে বি স্কোয়ার বি স্কোয়ার, ঠিক আছে। মানে এটা কেমন হয়েছে দেখুন, দেখা যাচ্ছে টু এ স্কোয়ার, তার মানে two sorry two A square, নিচে টু দ্বারা ভাগ করতে হবে, টু টু কাটা থাকে এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার লেখা হলো। আর এ টু বি স্কোয়ারকে আমরা টু দ্বারা ভাগ করবো, তো টু বি স্কোয়ারকে আমরা টু দ্বারা ভাগ করবো, টু টু কাটা থাকে বি স্কোয়ার, দেখো এখানে বি স্কোয়ার লেখা হলো, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তো এখানে আমরা তারপর কী করবো, তারপর আমরা কাজ করবো যে ওয়াই মাইনাস জেড, তার মানে লিখবো কি এবং ওয়াই মাইনাস জেড, ওয়াই মান বসাবো A square plus two A B plus B square, মান বসানোর পরে একটা ব্র্যাকেট দিব, এখানে মাইনাসে মাইনাস, আবার জেড এর মান বসাবো A square plus B square minus two A B. তারপর আমরা কী করবো, এখানে এ স্কোয়ার এ স্কোয়ার হবে প্লাসে plus two A B two A B হবে প্লাসে প্লাস বি স্কোয়ারের বি স্কোয়ার হবে, এখানে এই মাইনাস সাথে এইগুলো সব গুণ হবে, বুঝছো। তো প্লাসে মাইনাসে মাইনাস হয়, এ স্কোয়ার এ স্কোয়ার, এই মাইনাসের সাথে প্লাস গুণ করলে মাইনাস বি স্কোয়ারের বি স্কোয়ার হবে, মাইনাসের সাথে মাইনাস গুণ করলে হবে plus two A B two A B হবে। এখন দেখো এখানে এ স্কোয়ার একটা, এখানে এ স্কোয়ার একটা, এটা হচ্ছে প্লাসে মাইনাসে, এই প্লাসে এবং মাইনাসে কি কাটা যায়, এখানে দেখো প্লাস বি স্কোয়ার, এখানে minus B square, plus B square minus B square কাটা যায়, এখানে দেখো প্লাস টু এ বি, এখানে প্লাস টু এ বি, তো এই প্লাস দুইটা এ বি প্লাস দুইটা এ বি কয়টা হচ্ছে চারটে A B, plus four A B. আশা করি বুঝতে পেরেছো।
তারপরে দেখো গ নম্বর কি বলছে, গ নম্বর বলছে যে এ ইকুয়াল হলো থ্রি এবং বি ইকুয়াল আছে মাইনাস টু হলে প্রমাণ করো যে এক্স ইকুয়াল ওয়াই, মানে এক্স এর মান যেটা হবে ওয়াই মান ওইটাই হবে, মানে প্রমাণ করতে বলছে। তো দেখো এই সমান সমান আগে যদি প্রমাণ করো যে দেখাও যে এরকম কোনো প্রশ্ন বললে তো সমান সমান আগে থাকে বাম পক্ষ আর সমান সমান পরে থাকে থাকে ডান পক্ষ, ঠিক আছে। তো আমরা বাম পক্ষ দিয়ে এক্স এর মান লিখবো, এক্স এর মান কি দেওয়া আছে A plus B whole square R Y মান দেওয়া আছে A square plus two A B plus B square. তো চলো আমরা সেটাই লিখি। তো আমরা প্রথমে মান যেগুলো দেওয়া আছে সেগুলো লিখবো। দেওয়া আছে যে এ ইকুয়াল থ্রি আর বি ইকুয়াল টু দেওয়া আছে মাইনাস টু দেওয়া আছে, ঠিক আছে। তো এক্স এর মান কি, সুতরাং এক্স এর মান দেওয়া আছে তোমার A plus B whole square, এটা দেওয়া আছে মান, আমরা সুতরাং দিয়ে লিখবো এক্স ইকুয়াল হলো A plus B whole square. এখন দেখো এ মান কত বলতো থ্রি, থ্রি লেখা হলো প্লাসের প্লাস, এ বি মান কত মাইনাস টু, মাইনাস টু লেখা হলো, ঠিক আছে। ব্র্যাকেট দিয়ে লিখতে হবে কারণ চিহ্ন এখানে একটা আছে এখানে একটা আছে, ব্র্যাকেট আটকাতে হবে। দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, এখানে আমরা এই A plus B whole square আছে, তো আমরা দেখি এখানে ফার্স্ট ব্র্যাকেট থাকার কারণে আমরা এই ফার্স্টে সেকেন্ড ব্র্যাকেট এই ফার্স্টে সেকেন্ড ব্র্যাকেট দিব। তো এই ফার্স্টে সেকেন্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দুই ফার্স্টে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে হোল স্কয়ার হোল স্কয়ার দিব, ঠিক আছে। এখন আমরা কি করবো থ্রি থ্রি লিখবো, এই প্লাসের সাথে মাইনাস গুণ করলে মাইনাস, প্লাসের সাথে মাইনাস গুণ করলে মাইনাস থ্রি টু এ টু হবে। আর এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট দেখতেছি না, সেজন্য আমরা এই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিব, ঠিক আছে, কারণ এখানে সেকেন্ড ব্র্যাকেট হবে না। তো আমরা এই এখানে হোল স্কয়ার হোল স্কয়ার লিখবো। তো তারপর দেখো থ্রি থেকে যদি আমরা টু বাদ দিই, মানে থ্রি থেকে টু বাদ দিলে থাকে ওয়ান, আর ওয়ান এফ স্কয়ার মানে ওয়ানই হয়, বুঝছো, মানে ওয়ান গুণ ওয়ান, ওয়ান এফ স্কয়ার মানে হলো ওয়ান গুণ ওয়ান মানে হলো ওয়ান একে ওয়ান হয়, বুঝছো। তারপর দেখো ওয়াই, এই ওয়াই মান হলো A square plus two A B plus B square. দেখো এখানে আমরা এ মান লিখবো, এর মান হলো থ্রি, আর স্কয়ার স্কয়ার হবে এই প্লাসের প্লাস, ঠিক আছে। আর টু এর টু হলো টু এর সাথে এ বি কিন্তু গুণ আছে, টু এর সাথে এ বি কিন্তু গুণ আছে। তো এখানে দেখো আমরা মান বসাবো, এ টু এর টু লিখলাম, এ মানে হলো থ্রি, আর এর সাথে বি গুণ আছে সেজন্য গুণ চিহ্ন দেওয়া হলো, বি মানে হলো মাইনাস টু, কিন্তু বি মান দেওয়া আছে মাইনাস টু, ওকে। এখানে প্লাসের প্লাস হলো, আর বি মানে হলো মাইনাস টু, আর বি এর স্কয়ার আছে সেজন্য ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দেওয়া হলো। আসলে তোমরা বুঝতে পেরেছো। এখানে দেখো থ্রি এর স্কয়ার মানে তিন তিন নয়, আর প্লাসে দেখেন প্লাসে কথা আছে একটু, এখানে প্লাস লিখবে না। এখানে দেখো এই দুই এখানে প্লাস টু মানে টু এর সাথে থ্রি গুণ করলে হবে তিন দুগুণে ছয়। আর এখানে দেখো এই এই এখান থেকে তোর কিন্তু গুণ অবস্থা, বুঝছো, এই রাশিগুলো গুণ অবস্থা, এখানে কিন্তু যোগ বিয়োগ নাই কিন্তু। দেখো এখানে তিনের সাথে দুই গুণ তিন গুণে ছয় হয়, এটা হচ্ছে প্লাস ছয়, আর প্লাসে আর মাইনাসে গুণ করলে মাইনাস হয়, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, আর ছয়ের সাথে যেখানে তিন দুগুণে ছয়, ছয়ের সাথে দুই গুণ করলে ছয় দুগুণে বারো, মানে এগুলো এখান থেকে এই পর্যন্ত গুণ অবস্থা, বুঝছো। তো দুইয়ের সাথে তিন গুণ করলে তিন গুণে ছয়, আর এখানে প্লাসে প্লাসের সাথে মাইনাস গুণ করলে মাইনাস, ছয়ের সাথে দুই গুণ করলে ছয় দুগুণে বারো হয়, প্লাসে প্লাস। দেখো দুইয়ের পে স্কয়ার যদি থাকে দুই ভ্যানিশ হয়ে যায়, বুঝছো। যদি তুমি দেখো মাইনাস, এই মাইনাসের যদি তোমার পাওয়ার থাকে, মাইনাসের যদি জোর পাওয়ার থাকে জোর, তো এই মাইনাসটা ভ্যানিশ হয়ে যায়, তো মাইনাসের উপরে এই জোর পাওয়ার হলো টু, তো মাইনাস ভ্যানিশ হয়ে যাবে, আর টু এর স্কয়ার মানে দুই দুগুণে চার হয়, ওকে। দেখো এখানে আমরা দেখতেছি প্লাস নাইন আর প্লাস ফোর, প্লাস নাইন আর প্লাস ফোর কত হয় যোগ করলে প্লাস তেরো হয়, আর মাইনাস বারো মাইনাস বারো লিখবো, তো প্লাস তেরো থেকে মাইনাস বারো বাদ দিলে প্লাস ওয়ান থাকে। দেখো আমরা এক্স এর মান কিন্তু এখানে ওয়ান পাইছি এবং ওয়াই এর মান কিন্তু আমরা এখানে ওয়ান পাইছি, তাহলে লিখবো সুতরাং এক্স ইকুয়াল ওয়াই কি প্রমাণিত, এই কথাটা আমরা লিখে দিব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী কোন মানে অধ্যায়ের উপরে তোমরা ভিডিও চাচ্ছ তা কমেন্ট করে জানাবে। তোমাদের এই পর্যন্তই এই অধ্যায়ে যেটুকু প্রশ্ন ছিল আমরা সমাধান করে দিয়েছি। তোমরা চাইলে আমাদের প্লেলিস্টে গিয়ে চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।